আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কিছু কোরআনের ব্যাখ্যাগুলো তর্জমা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্যই, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠান করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে। আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে আমরা ব্যয় করব, দান করব এবং একে অপরকে সাহায্য করব। তো এখানে এটাই বোঝাচ্ছেন আল্লাহ যে যারা অদেখা বিষয়ের উপর, আমরা তো আল্লাহ তাআলার অদেখা বিষয়কে বিশ্বাস স্থাপন করি, নামাজ প্রতিষ্ঠান করতে বলছে পাঁচ ওয়াক্ত, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আমাদেরকে। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম। আর আমরা দুনিয়াদারি নিয়ে যদি কেউ দুনিয়াতে সফল হয় ব্যবসায় বাণিজ্যে, তো তাকেই সফলতা বলে, কিন্তু আসল সফলতা এটাই আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যারা যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে। তো আমরা যদি আখিরাতকে নিশ্চিত বলে বিশ্বাস করি এবং নামাজ কায়েম করি, যাকাত দিই, এবং পরবর্তীতে যারা নবী রসুল এসেছিলেন তাদের প্রতি অনুসরণ করি, সেসব কিতাবের প্রতি আমরা যদি আমল করি তাহলে তো আমরা সফল কাম। কিন্তু এই দুনিয়ায় সফল কাম হয়ে সফলতা পেয়ে কোনো কাজে আসবে না সেদিন। তাই আল্লাহ তাআলার এই সূরা বাকারায় প্রথম দিকের আয়াতগুলোতে এখানে বোঝা যাচ্ছে যে তারা নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, মানে আমরা যদি এসব কাম করি তাহলে আমরা যথার্থভাবে সফল কাম হব। নিশ্চয় যারা কাফের হয়েছে তাদের আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন, তাদের কিছুই আসে যায় না, তারা ঈমান আনবে না। যারা নামাজ পড়ে না কাফের, তাদেরকে আপনি ভয় দেখান বা হাজারো উপদেশ দিন, কিন্তু তারা এই কথাগুলো মানবে না, তাদের কাছে নিছক খেলতামাশা।